দু হাজার পঁচিশ সালের এইচএসসি সমমানের পরীক্ষা তোমাদের বাংলা প্রথম পত্রের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের তোমাদের এমসিকিউ অংশের সমাধান এবং প্রশ্নের সেট হচ্ছে ক। দেখো, একের সঠিক উত্তর গ, দুয়ের ঘ, তিনের গ, চারের খ, পাঁচের ক, ছয়ের ঘ, সাতের ক, আটের সঠিক উত্তর গ, নয়ের ঘ, দশের খ, এগারোর খ, বারোর খ, তেরোর গ, চোদ্দ নম্বরের সঠিক উত্তর খ, পনেরোর ঘ, ষোলোর ঘ, সতেরোর গ, আঠেরোর ক, উনিশের খ এবং বিশের সঠিক উত্তর ঘ, একুশের ক, বাইশের সঠিক উত্তর গ, তেইশের ক, চব্বিশের গ, পঁচিশের ক, ছাব্বিশের ক, সাতাশের সঠিক উত্তর গ, আটাশের ক, উনতিরিশের ঘ এবং তিরিশের সঠিক উত্তর হচ্ছে ঘ। মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টস করে জানিয়ে দিও। ধন্যবাদ।